দাদা, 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 শুনলাম নাকি ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছে।
হ্যাঁ, তাতে আবার শোনার কি আছে? হয়েছে তো হয়েছে, তো আমি কি করবো? না আমি যে বম ফেলে আসবো ওখান করে। মানে কথা বলছো তোমরা এমন এমন যে পিছন জ্বলিয়ে দেওয়ার মতন।
তো দাদা, দাদা, আপনি কি মানে সাধারণ নাগরিক হিসাবে কিছু বলতে চান?
তোমার নাম, চ্যানেলের নাম কি?
ভুরকুন্ডা।
তো তুমি বাড়া ও ওই লিগে বাড়া বলছো, ঠিক আছে।
Yes yes,
তো ব্যাপারটা হচ্ছে সাধারণ নাগরিক হিসাবে যে আমি কিছু বলবো, তো আমার লোক আমার কথা তো আমার বাড়ির লোকে শুনে না। মোদি আর মমতাকে বাল শুনবে, শুনে বালও শুনবে না, বাল আমার।
ওটা মানে ঠিক তো বলছি। মাইক মাইক, না না না, মাইক মাইক একটু দূরে।
মাইক ফাইক একটু দূরে রাখো। হ্যাঁ হ্যাঁ, গ্যারেন্টি মুর্শিদাবাদ।
বলছিলাম এটা কি মুর্শিদাবাদ? তো শুনলাম নাকি মুর্শিদাবাদ আগে বম ফেলবে পাকিস্তানের লোক।
কেন এটা টার্গেট আছে নাকি?
একদম,
বাপরে, বম ফেলবে বলছে।
হ্যাঁ বল, একদম কনফার্ম।
তো ব্যাপারটা হচ্ছে দেখো, বম যদি ফেলে আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে। পাকিস্তানকে একটা রিকোয়েস্ট, আমার দিক থেকে রিকোয়েস্ট আছে ভাই, যে বম যদি তোমরা ফেলতে চাও তো আমার না 2-3 লাখ টাকা লোন আছে, বুঝতে পারলে, বন্ধন অফিসের দিকে ফেলিও, হ্যাঁ।
अबे साले,
আর কারেন্টের অফিসও ফেলিও, কারণ আমার মানে কারেন্ট বিল বাকি আছে। না না না, কারেন্টের অফিসে ফেলিও না, তখন আবার লাইন পালিয়ে। তোমার মাইক ম্যান দূরে রাখো।
মাইক মান, না না, মাইক মান, দূরে দূরে দূরে।
তো ব্যাপারটা হচ্ছে যে তোমাদের কাছে এটা রিকোয়েস্ট পাকিস্তান ভাই, তোমরা তো আবার বাংলা বুঝো কিনা কে জানি, হিন্দিতে বুঝো। রিকোয়েস্ট হে মানে बम जो फैलना है ना, वो बंधन ऑफिस जो लोन लेता है ना, बंधन ऑफिस ওখান করে ফেলনা है। হ্যাঁ, ওখান হিন্দি
এ মানে তুমি হিন্দি বলছো না বাংলা বলছো? মানে
বাংলা বলতে আমার হিন্দি থোড়া মানে কাঁচা, হ্যাঁ হিন্দি থোড়া কাঁচা আছে আমার, হামারা।
अबे साले।
দাদা।